মুসলমানের রক্তে, মুসলমানের কলিজায় ঈমান চলে যায় না কখনোই, মাঝে মাঝে চাপা পড়ে থাকে, আবার জেগে ওঠে, আবার জেগে ওঠে। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের এই নওজোয়ানরা একদিন সব ফিরে আসবে ইনশাআল্লাহ। এই গুনার আসক্তি, নারীর আসক্তি ছেড়ে দিয়ে সেজদা দিয়ে ইনশাআল্লাহ মজা পাবে, আল্লাহকে ডাইকা মজা পাবে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ তাআলা হিম্মত দান করেন। সবাই মিলে আমাদের চোখের দিকে তাকায়া আল্লাহর কথা শুনি, এটা বরকত হবে। নিজের ভালো দরকার, নিজের কল্যাণ দরকার, নিজের বিবেক, নিজের অনুভূতি দরকার। আমি যদি কিছুই উপলব্ধি না করি তো কি শুনলাম? তিরিশ বছর জুমার বয়ান শুনে, চল্লিশ বছর ধরে জমা-, জুমার বয়ান শুনতেছে, অথচ বেচারার কোনো পরিবর্তন নাই। তো এ কি জিন্দিগি? তিরিশ বছর ধরে বয়ান শুনতেছে, অথচ কোনো চলাফেরা, আদব, আখলাক, চাল চলন, উঠা বসা, লেনদেন, আচরণ, উচ্চারণ কিছুতেই পরিবর্তন নাই, তো কি ফায়দা হল বলেন? এই জন্য দয়া করে কোরআনুল করিম আমাদের জিন্দিগি পরিবর্তনের জন্য, জীবন সাজিয়ে তুলবার জন্য, হুদাল্লিন নাস, এটা মানুষের হেদায়েত, হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করতে চায়, আখিরাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, আল্লাহর নাফরমানি ছাড়তে চায়, জান্নাত পেতে চায়, আল্লাহ পাকের গোলামি আর বন্দিগি করতে চায়, আল্লাহ বলেন তাদের জন্য সুস্পষ্ট, পূর্ণাঙ্গ, নিখুঁত হেদায়েত। এখান থেকে জান্নাত, একদম নিখুঁত লোকেশন কোরআনুল কারীম, লোকেশন একদম নিখুঁত। কোরআনুল কারীম আল্লাহ তাআলা এই জন্যই নাজিল করছে। বহু সিফাত কোরআন শরীফের আল্লাহ তাআলা বলছে। মাউইজাতুন, এটা উপদেশ, বুশরা, এটা সুসংবাদ, রাহমাতুন, এটা রহমত, বাসাইরুল লিন-নাস, এটা মানুষের জন্য অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান, গভীর জ্ঞান। এটা তিবিয়ানান লিকুল্লি শাই, সমস্ত বিষয়ের পরিপূর্ণ বিস্তারিত বর্ণনা। এসব কোরআনের বৈশিষ্ট্য।